গলির ভাঁজের দোকানগুলো দরজা গুটিয়েছে। তাগিদ তখন প্রাণের, বাইরে ফিনকির উল্লাস ভিজিয়েছে ঘাস মাটি সমস্ত সম্মানের। তৃপ্তি কখনো চিবুকে ছিল, কখনো বা বার হয়ে থাকা স্তনে। হাতের মুঠোর চুলগুলো ব্যর্থ হতে জানে। মাংসের তাজমহলে তখন চাপ চাপ শুধু রক্ত। ঘুমে জাগরণে সায়রা তখন পাথরের চেয়েও শক্ত। অবসাদ ঘিরে শীত ঘুম, সন্ধ্যা নামায় ধীরে ধীরে, ছেঁড়া আঁচল তলপেট তখন পশুদের ভিড়ে। শেষের চিহ্ন চোখে মুখে শুকিয়ে সবই মেনে নেয় আমাদের চেতনা, আজও বুলেটের আগেই মাথা নিচু করে দেয়। ফের সকালের সূর্যে খবরের মুখগুলো জড়ো হবে। যারা টিনের ফাঁকে নীল ছবি দেখল, জানে প্রতিবাদ সে পরে হবে। জানি না কোন চেতনায় এরা মানুষের দলে, পশু নয় জঙ্গলের ঠিকানা তাই আমাদের করতালে। শিরায় শিরায় স্বার্থ লেগে চেতনার জীবন্ত সহমরণ।
মঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী।
পুজো আসছে, মাটির মেয়েকে তাই ভক্তি ভরে বরণ। জীবনে ধর্ম আর রাজনীতির চুলকুনি একসাথে উঠেছে বেড়ে। মৃত্যু এখনো হয়নি আমাদের, শুধু মনুষ্যত্ব নিয়েছে কেড়ে।